আপনারা যারা গেম খেলে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকে একটা পারফেক্ট সাইট নিয়ে আসলাম। এখানে একদম হক হালালি সুন্দরভাবে কাজ করে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন, কোনো প্রকার দুই নাম্বারই বা ধুরান্দারি সাইট এটা না। এখানে আপনাদের প্রথমে প্লে স্টোরে যাইতে হবে। প্লে স্টোরে যেয়ে আপনারা এখানে টাইপ করবেন ট্রপিক্যাল ক্যাশ। তো আমি এখানে ট্রপিক্যাল ক্যাশ লিখে সার্চ করছি, বা এটাকে আপনারা উইন ক্যাশও বলতে পারেন। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে খুঁজে বেছে এই একই কালারের একই রকম ডিজাইন দেখে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। স্টোর থেকে একই কালারের লোগো দেখে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করবেন আপনাদের ফোনে। ইনস্টল করার পরে আপনাদের যেটা করতে হবে, তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি চলে গেলাম অ্যাপে। এখান থেকে দেখেন সেভ your progress, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাকে রেজিস্ট্রেশন করতে বলছে, আমি অ্যাপসটা রেজিস্ট্রেশন করে নিব গুগল থেকে। এখানে আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পরে দেখেন এখানে আমার জিমেইল চাইবে, তো এখানে আমি আমার একটা জিমেইল দিয়ে দিলাম। জিমেইল দেওয়ার পরে আপনাদের মাঝে খুব এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্লে মূল কাজ হচ্ছে এখন আমাদের এখানে, তো আমরা প্লে বাটনে ক্লিক করলাম। এখন এখানে আমাদের গেমগুলো কালারে কালারে মিলিয়ে গেমগুলো প্রথমে খেলতে হবে। গেমগুলো খেললে আমাদের এখানে কিছু কয়েন দিবে। তো প্রথমে আমরা লেভেল কমপ্লিট করব। এভাবে আপনাদের গেমগুলো খেলতে হবে। এখানে গেমগুলো খেলার মাধ্যমে আপনারা কিছু কয়েন পাবেন অ্যান্ড এর গেম শেষে শেষে আপনাদের একটা অ্যাডভাইস বা যে কোনো অ্যাড দিতে পারে। আপনারা প্রথমে ওই অ্যাডগুলো দেখে নেবেন, যার মাধ্যমে আপনারা এই ডলার বা টাকাগুলো পাবেন। তো এখানে আমরা এই লেভেলগুলো কমপ্লিট করার পরে এই যে দেখেন আমার লেভেল কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমরা ক্লিক করব, লোগোর উপরে ক্লিক করলে আমাকে এখানে দেখেন কি দিয়েছে, ক্লেম করতে বলছে। এখানে আমি এখন ক্লেম করব। ক্লেম করলে আমি 100 কয়েন পাবো। আর ওখানে দেখেন আমার $00 রয়েছে। সো এখন আমি এখানে ফ্রি স্পেন যে অপশনটা আসবে আপনাদের খোলার পরে, এখানে আপনারা ক্লেম স্পেনে ক্লিক করবেন। ক্লেম স্পেনে ক্লিক করলে আপনারা এখানে $10 পর্যন্ত পেতে পারেন। তো আমি এখানে পেয়ে গেছি $1। এখানে আমি $1 পেয়ে গেছি, কিপ প্লে। তো এখান থেকে আমি আবার গেমে চলে যাব। এখানে যে আমি আবার গেমটা চালু করব এবং দ্বিতীয় লেভেল কমপ্লিট করব। দ্বিতীয় লেভেল কমপ্লিট করব আমরা। উপরে দেখেন আপনারা একটা স্ট্রবেরিতে 12টা দেওয়া আছে আর আপেলে দেওয়া আছে 18। তো আমরা এখানে 12টা স্ট্রবেরি কালার মিশাবো অ্যান্ড 18টা আপেলের কালার মিক্স করব, তাহলে আমাদের দ্বিতীয় লেভেল কমপ্লিট হয়ে যাবে। তো আমরা প্রায় গেম লেভেলের শেষের পথে। তো এখানে আমরা এই লেভেলটা কমপ্লিট করার পরে আপনাদের মাঝে একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখবেন।
অ্যাডটা দেখার পরে
আপনাদের মাঝে আবার এই প্লে হবে। আপনারা 1 থেকে 6 পর্যন্ত গেমগুলো ক্লিয়ার করে ফেলবেন। আমি এখানে আপনাদের দেখানোর স্বার্থে গেমগুলো ক্লিয়ার করে ফেলেছি। তো এখন আমি আপনাদের দেখাবো, এই যে গেমগুলো 6টা লেভেল আমি কমপ্লিট করার পরে ওখানে একটা বাস্কর মতো দেখতে পাচ্ছেন, ওখানে আমাদের ক্লেম করতে হবে। তো ক্লেম করলে আপনাদের মাঝে এরকম একটা ফেজ আসবে। তো এখানে আমি 60টা রেওয়ার্ড পেয়েছি গেমের। তো রেওয়ার্ডগুলো নেওয়ার পরে এখন আমি চলে যাব ডায়মন্ডে। এখানে দেখেন আপনাদের এই যে ফুল ঘরগুলো কমপ্লিট করতে হবে, একটা করে নিচে দেখেন ফ্লিপ করতে হবে। ফ্লিপ করলে আপনাদের এরকম যতগুলো ঘর আছে সবগুলো কমপ্লিট করার পরে আপনারা এখান থেকে একটা আর্নিং পাবেন। তো এখন আসি আমরা পেপালে কিভাবে উইথড্র নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে $10 টু উইথড্র your money. আপনারা $10 না হলে এখান থেকে উইথড্র দিতে পারবেন না। আর যাদের মূলত পেপাল অ্যাকাউন্ট নেই তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার পেপালে টাকাটা ট্রান্সফার করে নিব অ্যান্ড আপনাদের নগদ বিকাশ রকেটে টাকাটা পেমেন্ট করে দিব। আপনারা এখানে গেম খেলতে পারেন নিশ্চয়তার সাথে, কোনো সমস্যা নাই। আপনারা এখানে গেম খেলতে পারেন, আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না, আমি গ্যারান্টি। আপনারা টাকা না পেলে আমি আপনাদের টাকা দিব ইনশাল্লাহ।